বিনা যত্নে যদি কোনো গাছ হয়ে থাকে তাহলে প্রথমেই আসে নাম এই মালবেরি গাছের কথা। তো মালবেরি গাছ তোমরা দেখতেই পারছো, এর আগের বছর কিন্তু এই গাছটাতে প্রচুর প্রচুর ফল দিয়েছে, আর তখন কিন্তু এই গাছটা এত ঝোপালো ছিল না। তো দেখো এটার মধ্যে কিন্তু ফল আসা শুরু করে দিয়েছে, আর বছরের কোনো না কোনো সময় এটার মধ্যে কিন্তু ফল হতেই থাকে একটা না একটা। তো দেখো গাছটা কীভাবে ঝোপালো আমি করেছি তোমাদেরকে চলো বলি, কিছু কিছু টিপস দিই। তো এই গাছটার মধ্যে আমি বেশি কিছু দিই না, ঠিক আছে, শুধুমাত্র জল শুকিয়ে গেলে জল দিই, আর ওই কলার খোসা ভেজানো জল মাঝে মধ্যে দিই। আর দেখো এভাবে কিন্তু ডগটা একটা পাতা রেখে এভাবে ডগটা না কেটে দিলে কিন্তু গাছটা কিন্তু ঝোপালো হবে না। হ্যাঁ, প্রথম প্রথম আমারও খুব মায়া লাগতো ডগগুলো এভাবে কেটে দিতে, কিন্তু তারপর ভাবলাম যে না, গাছটার ডগটা না কেটে দিলে এটা যেহেতু টবের মধ্যে আছে গাছটা একটা কেমন রোগা রোগা হয়ে থাকবে। তো গাছটাকে এরকম ভালোভাবে বনসাই লুক দেওয়ার জন্য আমি কিন্তু এভাবে ডগগুলো সব কেটে দিচ্ছি। আর ডগগুলো কেটে দেওয়ার ফলে এটার মধ্যে যে নতুন পাতাগুলো বেরোবে, পাতাগুলো গজাবে, সেগুলোতে কিন্তু আবার প্রচুর পরিমাণে কিন্তু ভর্তি ভর্তি ফল আসবে। আর তোমরা দেখতেই পারছো গাছটার কিন্তু একটাই শিকড়। আর দেখো এভাবে আমি পিঞ্চিং করতে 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 গাছটা কত সুন্দর আকার ধারণ করেছে তোমরা দেখতেই পাচ্ছ। এটাতে প্রচুর প্রচুর এবছরে ফুল হবে, মানে ফল হবে, ফুলও হবে। আর তারপরই তোমাদেরকে দেখাবো কিছুদিন পরে আবার, ঠিক আছে? তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও, ঠিক আছে? আচ্ছা, আজ পর্যন্ত টাটা।